হ্যালো, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এর আগের ভিডিওতে আমি দিদির বিয়েতে কীরকম কী লুক করেছিলাম, তার সাথে সাথে আমরা কতটা কি মজা করেছি, নাচানাচি করেছি, সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে বিয়ের পরের দিনের ভিডিও, মানে বাসি বিয়ের। বাসি বিয়ের টাইম যেহেতু অনেকটাই সকালে থাকে, তো সেই হিসেবে মেকআপ করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। সেই কারণেই দিদি সকাল সকাল স্নান সেরে নেয় আর তারপরেই আমরা মেকআপে বসে যাই। তো ফার্স্টে আমি ওকে শাড়িটা পরিয়ে নিয়েছিলাম আটপৌড়ো করে, আর তার সাথে সাথে খোপাটাও করে নিয়েছিলাম। আর পুরো খোপাটা জুড়ে পিচ কালারের রোজ খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছিলাম। তারপর স্কিন প্রিপারেশন শেষ করে আমি ফাইনালি ফাউন্ডেশন অ্যাপ্লাই করি। এরপর আমি অ্যাপ্লাই করছিলাম ব্লাশ। মেকআপটা যেহেতু ডে লুকেরই, তো আমি একটু সিম্পলই রাখার চেষ্টা করেছিলাম। আর আমার দিদিও চেয়েছিল যে ওর লুকটা একদমই সিম্পল হোক, একেই তো দিনের বেলা, তার উপর আগের দিন এতবার লুক চেঞ্জ হয়েছিল যে দুজনেই চাচ্ছিলাম যে মেকআপটা একটু সিম্পলই হোক। এরপর আমি এখানে ইউজ করছি পাউডার কন্ট্যুর। এরপর আমি করছিলাম আই মেকআপ। খুব সিম্পলভাবে আমি আইটা ক্রিয়েট করেছিলাম। একটু সুন্দর করে কাজল আর তার সাথে একটু ব্রাউন আইশ্যাডো স্মাচ করে দিয়েছিলাম। আর উপরটাও একেবারেই সিম্পল রেখেছিলাম যাতে খুব স্যাটেল একটা লুক আসে। তো বাস আমার মেকআপ অলমোস্ট কমপ্লিট। এবার আমি শুধু হাইলাইটিংটা করে নিচ্ছিলাম। এরপর প্রচণ্ড তাড়াহুড়ো হওয়ায় আর ফাইনাল লুকে সেভাবে ফটো ভিডিও নেওয়া হয়নি। ওকে তাড়াতাড়ি বের করে দিয়েই তারপর ও বিয়েতেও বসে যায়। তো এটাই ছিল ওর ফাইনাল লুক। আর ততক্ষণে যজ্ঞও স্টার্ট হয়ে গেছিলো। এরপর আমার ভাই এখানে খইদান করছিল। আর এই দেখো সিঁদুর পরার পর কত সুন্দর লাগছে আমার দিদিকে। সিঁদুর দানের পর ওরা এখানে ফটোশ্যুট করছিল। এরপর আবার আমাদের নাচানাচি শুরু হয়ে যায়।
তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।